আল্লাহ রসুল একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, আমি বাইতুল্লাহ তওয়াফ করছি, আমার সাথী সঙ্গীরা, রাসূলের সাথী সঙ্গীরা আবু বকর, ওমর, ওসমান, তারাও আমার সাথে মক্কায় গেছে, বাইতুল্লাহ তওয়াফ করছে, পশু কুরবানি করেছি, মাথা মুন্ডন করেছি, পশুর রক্ত বয়ে যাচ্ছে, গোশত খাচ্ছি।
আল্লাহ রাসূল একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, আমি বাইতুল্লাহ তওয়াফ করছি, আমার সাথী সঙ্গীরা, রাসূলের সাথী সঙ্গীরা আবু বকর, ওমর, উসমান, তারাও আমার সাথে মক্কায় গেছে, বাইতুল্লাহ তওয়াফ করছে, পশু কুরবানি করেছি, মাথা মুন্ডন করেছি, পশুর রক্ত বয়ে যাচ্ছে, গোশত খাচ্ছি।
আল্লাহ রসুল এই স্বপ্ন দেখে পরের দিন ফজরের নামাজের সময় সাহাবীদেরকে বললেন, আমি এই স্বপ্ন দেখেছি।
আল্লাহ রাসূল এই স্বপ্ন দেখে পরের দিন ফজরের নামাজের সময় সাহাবীদেরকে বললেন, আমি এই স্বপ্ন দেখেছি।
সাহাবীরা আনন্দে আত্মহারা, তাহলে এবার মনে হয় রাসূলের সাথে আমরা মক্কায় তওয়াফ করতে যেতে পারবো, বাইতুল্লাহ যেতে পারবো।
সাহাবীরা সাহাবীরা আনন্দে আত্মহারা, তাহলে এবার মনে হয় রাসূলের সাথে আমরা মক্কায় তওয়াফ করতে যেতে পারবো, বাইতুল্লাহ যেতে পারবো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে চোদ্দ শত সাহাবীদেরকে সাথে করে নিয়ে মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা দিলেন, শুধু ওমরা করার জন্যে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে চোদ্দ শত সাহাবীদেরকে সাথে করে নিয়ে মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা দিলেন, শুধু উমরা করার জন্য।
সাথে নিলেন কুরবানি করার পশু, যুদ্ধের পশু না, আত্মরক্ষার জন্যে তরবারি, আর নিজেদেরকে এহরাম বাঁধা অবস্থায় দিলেন, যাতে মক্কার কাফেররা বুঝতে পারে এরা যুদ্ধ করতে আসছে না, এরা হলো ওমরা করতে আসছে।
সাথে নিলেন কুরবানি করার পশু, যুদ্ধের পশু না, আত্মরক্ষার জন্য তরবারি, আর নিজেদেরকে এহরাম বাঁধা অবস্থায় দিলেন, যাতে মক্কার কাফেররা বুঝতে পারে এরা যুদ্ধ করতে আসছে না, এরা হলো উমরা করতে আসছে।
খবর পৌঁছে গেল মক্কায় কাফেরদের কাছে।
খবর পৌঁছে গেল মক্কায় কাফেরদের কাছে।
মক্কার কুরাইশরা বলল, কোনো অবস্থায় মুহাম্মদ তার সঙ্গী সাথীদেরকে মক্কায় ঢুকতে দেব না।
মক্কার কুরাইশরা বলল, কোন অবস্থায় মুহাম্মদ তার সঙ্গী সাথীদেরকে মক্কায় ঢুকতে দেব না।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হয় নাই।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলমান হয় নাই।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিশাল বাহিনী নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকে দেওয়ার জন্যে মক্কার প্রবেশ পথে এসে বিশাল বাহিনী নিয়ে প্রতিরোধ গড়ে তোলার জন্য চেষ্টা করলো।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিশাল বাহিনী নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকে দেওয়ার জন্য মক্কার প্রবেশ পথে এসে বিশাল বাহিনী নিয়ে প্রতিরোধ গড়ে তোলার জন্য চেষ্টা করলো।
আল্লাহ রসুলের কাছে সে খবর এসে পৌঁছালো।
আল্লাহ রাসূলের কাছে সে খবর এসে পৌঁছালো।
আল্লাহ রসুল একজন গুপ্তচরকে পাঠালেন মক্কার অবস্থা জানার জন্য।
আল্লাহ রাসূল একজন গুপ্তচরকে পাঠালেন মক্কার অবস্থা জানার জন্য।
তারা সেই গুপ্তচর এসে খবর দিল, ওরা বিভিন্ন জায়গায় লবিং করে যোগাযোগ করে সৈন্য সামন্ত জোগাড় করে আপনাদেরকে প্রতিরোধ করার জন্য তারা চেষ্টা করছে।
তারা সেই গুপ্তচর এসে খবর দিল, ওরা বিভিন্ন জায়গায় লবিং করে যোগাযোগ করে সৈন্য সামন্ত জোগাড় করে আপনাদেরকে প্রতিরোধ করার জন্য তারা চেষ্টা করছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীদেরকে নিয়ে একটা পরামর্শে বসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবীদেরকে নিয়ে একটা পরামর্শে বসলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা ওমরা করতে যাচ্ছি, ওমরা করবই, মাঝখানে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে প্রতিরোধ গড়ে তুলব।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা উমরা করতে যাচ্ছি, উমরা করবই, মাঝখানে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে প্রতিরোধ গড়ে তুলব।
আল্লাহ রসুল চলতে লাগলেন।
আল্লাহ রাসূল চলতে লাগলেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল মক্কার ভিতরে আবার পাঠালেন মক্কাবাসীদেরকে বুঝাবার জন্য, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শুধুমাত্র ওমরা করতে যাচ্ছি।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল মক্কার ভিতরে আবার পাঠালেন মক্কাবাসীদেরকে বুঝাবার জন্য, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শুধুমাত্র উমরা করতে যাচ্ছি।
মক্কাবাসী কোনো মতেই সুযোগ দিল না, বরং ঘোষণা দিয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে, এই ঘোষণা মুসলমানদের কাছে পৌঁছে দাও।
মক্কাবাসী কোনো মতেই সুযোগ দিল না, বরং ঘোষণা দিয়ে দিল ওসমানকে হত্যা করা হয়েছে, এই ঘোষণা মুসলমানদের কাছে পৌঁছে দাও।
সেই ঘোষণাও আসলো।
সেই ঘোষণাও আসলো।
আসার পরে এবার মুসলমানরা প্রতিজ্ঞাবদ্ধ হলো।
আসার পরে আসার পরে মুসলমানরা প্রতিজ্ঞাবদ্ধ হলো।
এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার সময় মিথ্যা ঘোষণা দেওয়া হলো যে ওসমানকে হত্যা করা হয়েছে।
এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার সময় মিথ্যা ঘোষণা দেওয়া হলো যে ওসমানকে হত্যা করা হয়েছে।
এই ঘোষণা আসার সাথে সাথেই আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, এ অবস্থায় তোমরা কি করতে চাও?
এই ঘোষণা আসার সাথে সাথেই আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, এ অবস্থায় তোমরা কি করতে চাও?
তখন তারা সবাই বলল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, হত্যার প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরব না, সিদ্ধান্ত ফাইনাল।
তখন তারা সবাই বলল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, হত্যার প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরব না, সিদ্ধান্ত ফাইনাল।
তাহলে কারা কারা এই সিদ্ধান্ত নিয়েছো, আসো আমরা একসাথে বায়াত গ্রহণ করি।
তাহলে কারা কারা এই সিদ্ধান্ত নিয়েছো, আসো আমরা একসাথে বায়াত গ্রহণ করি।
আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে চোদ্দ শত সাহাবী বায়াত গ্রহণ করলেন।
আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে চোদ্দ শত সাহাবী বায়াত গ্রহণ করলেন।
আল্লাহ বলছেন, হে রাসূল, ওই বায়াতের যে হাত ছিল ওই হাতের উপরে, সবার উপরে আমি আল্লাহর হাতটা ছিল।
আল্লাহ বলছেন, হে রাসূল, ওই বায়াতের যে হাত ছিল ওই হাতের উপরে, সবার উপরে আমি আল্লাহর হাতটা ছিল।
বলুন সুবহানাল্লাহ।
সিদ্ধান্ত হলো ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরব না।
সিদ্ধান্ত হলো ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরব না।
ইত্যবসরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফিরে আসলেন।
ইত্যবসরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফিরে আসলেন।
হলো সন্ধির প্রস্তাব নিয়ে।
হলো সন্ধির প্রস্তাব নিয়ে।
মক্কাবাসীরা সন্ধির প্রস্তাব দিয়েছে।
মক্কাবাসীরা সন্ধির প্রস্তাব দিয়েছে।
কি কি প্রস্তাব দিয়েছে?
কি কি প্রস্তাব দিয়েছে?
এবছর ফিরে যেতে হবে, এবছর কি ফিরে যেতে হবে, মক্কায় ঢুকতে পারবে না।
এবছর ফিরে যেতে হবে, এবছর কি ফিরে যেতে হবে, মক্কায় ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না।
এরপরে মৌলিক কয়েকটি শর্ত দিয়ে সন্ধি হলো।
এরপরে মৌলিক কয়েকটি শর্ত দিয়ে সন্ধি হলো।
তার মধ্যে একটা মারাত্মক শর্ত ছিল এই,
তার মধ্যে একটা মারাত্মক শর্ত ছিল এই শর্ত ছিল এই এই বাচ্চারা চুপ করো, আমি কথাটা বলেই শেষ করব।
এই বাচ্চারা চুপ করো, আমি কথাটা বলেই শেষ করব। কথা হলো, মারাত্মক শর্তটা কি ছিল খুব মনে রাখ, খেয়াল করে শুনবেন, মনে রাখবেন, মাথায় রাখবেন।
কথা হলো মারাত্মক শর্তটা কি ছিল খুব মনে রাখবেন, খেয়াল করে শুনবেন, মনে রাখবেন, মাথায় রাখবেন।
মক্কা থেকে কোনো মানুষ যদি মুসলমান হয়ে মদিনায় যায়, তাহলে
মক্কা থেকে কোনো মানুষ যদি মুসলমান হয়ে মদিনায় যায়, তাহলে তাহলে মুসলমানরা বাধ্য হবে, বাধ্য থাকবে সেই নব মুসলিমকে মক্কার কুরাইশ কাফেরদের হাতে তুলে দিতে।
মুসলমানরা বাধ্য হবে, বাধ্য থাকবে সেই নব মুসলিমকে মক্কার কুরাইশ কাফেরদের হাতে তুলে দিতে। অপরপক্ষে মদিনার কোনো লোক যদি মক্কায় যে আশ্রয় নেয়, তাহলে মক্কাবাসী বাধ্য থাকবে না ওই মদিনাবাসী লোকটাকে মদিনাবাসীর হাতে ফেরত দিতে।
অপরপক্ষে মদিনার কোন লোক যদি মক্কায় যে আশ্রয় নেয়, তাহলে মক্কাবাসী বাধ্য থাকবে না ওই মদিনাবাসী লোকটাকে মদিনাবাসীর হাতে ফেরত দিতে হাতে ফেরত দিতে।
শর্তটা কঠিন হয়ে গেল না?
শর্তটা কঠিন হয়ে গেল না?
মনে করেন মক্কা থেকে একজন মুসলমান হয়ে মদিনায় চলে গেছে,
মনে করেন মক্কা থেকে একজন মুসলমান হয়ে মদিনায় চলে গেছে চলে গেছে ইসলামের ঘোষণা দিয়ে কাফেরদের ভয়ে, জীবনের ভয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে।
ইসলামের ঘোষণা দিয়ে কাফেরদের ভয়ে, জীবনের ভয়ে মক্কা থেকে ছেড়ে মদিনায় চলে গেছে। এই লোকটাকে যদি আবার সেই কাফেরদের হাতেই তুলে দেওয়া হয়, তাহলে এর মতো নির্মম আর হয় না।
এই লোকটাকে যদি আবার সেই কাফেরদের হাতেই তুলে দেওয়া হয়, তাহলে এর মতো নির্মম আর হয় না।
সকল সাহাবী বেঁকে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই প্রস্তাব মানি না।
সকল সাহাবী বেঁকে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই প্রস্তাব মানি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা মেনে নাও, যদিও আমাদের লস হচ্ছে, যদিও আমাদের ক্ষতি হচ্ছে, আমরা পরাজয় স্বীকার করে নিচ্ছি, তারপরে এই চুক্তিটা মেনে নাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা মেনে নাও, যদিও আমাদের লস হচ্ছে, যদিও আমাদের ক্ষতি হচ্ছে, আমরা পরাজয় স্বীকার করে নিচ্ছি, তারপরে এই চুক্তিটা মেনে নাও।
চুক্তি মেনে নেওয়া হলো, সাহাবীরা মেনে নিলেন।
চুক্তি মেনে নেওয়া হলো, সাহাবীরা মেনে নিলেন।
মেনে নিয়ে বাড়ি যাওয়ার সময় আল্লাহ বললেন, ইন্না ফাতাহনা লাকুম ফাতহাম মুবিনা।
মেনে নিয়ে বাড়ি যাওয়ার সময় আল্লাহ বললেন, ইন্না ফাতাহনা লাকুম ফাতহাম মুবিনা।
আমার ভাইয়েরা, সাহাবীরা খুশি হয়ে গেলেন।
আমার ভাইয়েরা, সাহাবীরা খুশি হয়ে গেলেন।
এই যে পরাজয়, আজকে আমরা এখন এত আন্দোলন সংগ্রাম করার পরেও এত জীবন আমরা দিয়েছি, জামাত ইসলামীর মতো এত ত্যাগ এই দেশে আর কেউ স্বীকার করে নাই।
এই যে পরাজয়, আজকে আমরা এখন এত আন্দোলন সংগ্রাম করার পরেও এত জীবন আমরা দিয়েছি, জামাত ইসলামীর মতো এত ত্যাগ এই দেশে আর কেউ স্বীকার করে নাই।
এত জীবন জামাত ইসলামীর গেছে, আর কারো যায় নাই।
এত জীবন জামাত ইসলামীর গেছে, আর কারো যায় নাই।
এত জেল জুলুমের শিকার হয়েছে, যায় নাই।
এত জেল জুলুমের শিকার হয়েছে, যায় নাই।
তারপরে জামাত ইসলামীর কোনো প্রতিনিধি নাই, আছে নাকি?
তারপরে জামাত ইসলামের কোনো প্রতিনিধি নাই, আছে নাকি?
কথা বলেন, জামাত ইসলামের কোনো প্রতিনিধি আছে তত্ত্বাবধায়ক সরকারে?
কথা বলেন, জামাত ইসলামের কোনো প্রতিনিধি আছে তত্ত্বাবধায়ক সরকারে?
নাই। জামাত ইসলামের কোনো সুযোগ সুবিধা নাই, বরং আমরা যা চাই তার বিপরীতে লোকজন আছে।
নাই। জামাত ইসলামের কোনো সুযোগ সুবিধা নাই, বরং আমরা যা চাই তার বিপরীতে লোকজন আছে।
এটা দেখা চোখে ওই হুদাইবিয়ার সন্ধির মতো আমাদের চূড়ান্ত পরাজয় মেনে নিতে হবে।
এটা দেখা চোখে ওই হুদাইবিয়ার সন্ধির মতো আমাদের চূড়ান্ত পরাজয় মেনে নিতে হবে।
কিন্তু এর ভিতরে আমরা যদি সাহাবীদের মতো হতে পারি, ওই যে হুদাইবিয়ার সন্ধি থেকে আল্লাহ রসুল এবার বললেন, আল্লাহ বললেন এটা ফাতহম মুবিন, এটা চূড়ান্ত বিজয়, সুস্পষ্ট বিজয়ের ঘোষণা।
কিন্তু এর ভিতরে আমরা যদি সাহাবীদের মতো হতে পারি, ওই যে হুদাইবিয়ার সন্ধি থেকে আল্লাহ রাসূল এবার বললেন, আল্লাহ বললেন এটা ফাতহুম মুবিন, এটা চূড়ান্ত বিজয়, সুস্পষ্ট বিজয়ের ঘোষণা।
খুব ভালো করে খেয়াল করেন,
খুব ভালো করে খেয়াল ভালো করে খেয়াল করুন, যার ঘোড়ার মুখ যেদিকে ফিরানো ছিল, হুদাইবিয়ার সন্ধির আগে প্রকাশ্যে দাওয়াত দেওয়া যেত না, মানুষের কাছে মুসলমান পরিচয় দেওয়া যেত না, মানুষের কাছে আল্লাহর কালিমার কথা বলা যেত না, কোরআনের কথা বলা যেত না, ইমানের কথা বলা যেত না।
যার ঘোড়ার মুখ যেদিকে ফিরানো ছিল, হুদাইবিয়ার সন্ধির আগে প্রকাশ্যে দাওয়াত দেওয়া যেত না, মানুষের কাছে মুসলমান পরিচয় দেওয়া যেত না, মানুষের কাছে আল্লাহর কালিমার কথা বলা যেত না, কোরআনের কথা বলা যেত না, ইমানের কথা বলা যেত না। হুদাইবিয়ার সন্ধির পরে একটা চুক্তি হলো, মুখ খুলে কথা বলা যাবে, যে যার মতো চলতে পারবে, কেউ কারোর উপরে আক্রমণ করবে না, জানমালের নিরাপত্তার বিধান হলো, যে যার কথা মানুষের স্বাধীনভাবে চলতে পারবে, এতটুকু পরিবেশ হলো।
হুদাইবিয়ার সন্ধির পরে একটা চুক্তি হলো, মুখ খুলে কথা বলা যাবে, যে যার মতো চলতে পারবে, কেউ কারোর উপরে আক্রমণ করবে না, জানমালের নিরাপত্তার বিধান হলো, যে যার কথা মানুষের স্বাধীনভাবে চলতে পারবে, এতটুকু পরিবেশ হলো।
এই সুযোগটুকু পাওয়ার সাথে সাথেই আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে মুসলমান হওয়া সমস্ত মুসলমান আগে অত্যাচার নির্যাতনের জন্য ঘুমায় নাই, জেল জুলুমের জন্য ঘুমাতে পারে নাই, বাড়ি ঘরে থাকতে পারে নাই।
এই সুযোগটুকু পাওয়ার সাথে সাথেই আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে মুসলমান হওয়া সমস্ত মুসলমান আগে অত্যাচার নির্যাতনের জন্য ঘুমায় নাই, জেল জুলুমের জন্য ঘুমাতে পারে নাই, বাড়ি ঘরে থাকতে পারে নাই।
এখন উন্মুক্ত পরিবেশ, এখন সিদ্ধান্ত নিলেন, বিগত পনেরো বছর আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, আমরা কালিমা নিতে পারি নাই, মুখে মুসলমান পরিচয় দিলে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে উটের পিঠে উটের পায়ের সাথে বেঁধে দিয়ে হলো উত্তপ্ত মরুভূমিতে চালানো হয়েছে, আমাদের হত্যা করা হয়েছে, বল্লভ দিয়ে তরবারি দিয়ে আমাদেরকে জ্বলন্ত আগুনের উপরে শুয়ে দেওয়া হয়েছে।
এখন উন্মুক্ত পরিবেশ, এখন সিদ্ধান্ত নিলেন, বিগত পনেরো বছর আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, আমরা কালিমা নিতে পারি নাই, মুখে মুসলমান পরিচয় দিলে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে উটের পিঠে উটের পায়ের সাথে বেঁধে দিয়ে হলো উত্তপ্ত মরুভূমিতে চালানো হয়েছে, আমাদের হত্যা করা হয়েছে, বল্লভ দিয়ে তরবারি দিয়ে আমাদেরকে জ্বলন্ত আগুনের উপরে শুয়ে দেওয়া হয়েছে।
আমরা আগামীতে আরো পাঁচ বছর ঘুমাবো না।
আমরা আগামীতে আরো পাঁচ বছর ঘুমাবো না।
এবার দাওয়াতি কার্যক্রম ওপেন চলবে, দাওয়াত চলবে, ফাইনাল দাওয়াত ওপেন চলবে।
এবার দাওয়াতি কার্যক্রম ওপেন চলবে, দাওয়াত চলবে, ফাইনাল দাওয়াত ওপেন চলবে।
যার ঘোড়ার মুখ যেদিকে ফিরানো ছিল, যার যে বসা ছিল যার মুখ যেদিকে ফিরানো ছিল, যার উটের মুখ যেদিকে ফিরানো ছিল, প্রত্যেকটা সাহাবী দাওয়াতের ময়দানে নেমে পড়লেন।
যার ঘোড়ার মুখ যেদিকে ফিরানো ছিল, যার যে বসা ছিল যার মুখ যেদিকে ফিরানো ছিল, যার উটের মুখ যেদিকে ফিরানো ছিল, প্রত্যেকটা সাহাবী দাওয়াতের ময়দানে নেমে পড়লেন।
বিজয় না আসা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না।
বিজয় না আসা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরবো না।
অতীতে অত্যাচার নির্যাতনে ঘুমাতে পারিনি, এখন দাওয়াতের কারণে ঘুমাবো না, দাওয়াত দিয়েই ছাড়বো, দাওয়াত দেওয়াই ছাড়বো, দাওয়াত গ্রহণ করেই ছাড়বো, ইসলাম বিজয় করেই ছাড়বো।
অতীতে অত্যাচার নির্যাতনে ঘুমাতে পারিনি, এখন দাওয়াতের কারণে ঘুমাবো না, দাওয়াত দিয়েই ছাড়বো, দাওয়াত দেওয়াই ছাড়বো, দাওয়াত গ্রহণ করেই ছাড়বো, ইসলাম বিজয় করেই ছাড়বো।
সিদ্ধান্ত নিয়ে যার যার অবস্থান থেকে বেরিয়ে পড়লেন, দাওয়াত দিতে থাকলেন, দিতে থাকলেন।
সিদ্ধান্ত নিয়ে যার যার অবস্থান থেকে বেরিয়ে পড়লেন, দাওয়াত দিতে থাকলেন, দিতে থাকলেন।
রাতে দাওয়াত, দিনে দাওয়াত, সকালে দাওয়াত, বিকালে দাওয়াত, ঘন্টায় ঘন্টায় দাওয়াত, মিনিটে মিনিটে দাওয়াত, সেকেন্ডে সেকেন্ডে দাওয়াত।
রাতে দাওয়াত, দিনে দাওয়াত, সকালে দাওয়াত, বিকালে দাওয়াত, ঘন্টায় ঘন্টায় দাওয়াত, মিনিটে মিনিটে দাওয়াত, সেকেন্ডে সেকেন্ডে দাওয়াত।
তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ হয়ে গেল দাওয়াত, তার প্রত্যেকটি পোশাক হয়ে গেল দাওয়াত, প্রত্যেকটি কথা হয়ে গেল দাওয়াত, প্রত্যেকটি পদক্ষেপ হয়ে গেল আল্লাহর কোরআন বিজয়ের দাওয়াত।
তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ হয়ে গেল দাওয়াত, তার প্রত্যেকটি পোশাক হয়ে গেল দাওয়াত, প্রত্যেকটি কথা হয়ে গেল দাওয়াত, প্রত্যেকটি পদক্ষেপ হয়ে গেল আল্লাহর কোরআন বিজয়ের দাওয়াত।
এই সিদ্ধান্ত নিয়ে মাত্র দুই বছরের মাথায় যে মক্কা বিজয় হলো, বলুন সুবহানাল্লাহ।
এই সিদ্ধান্ত নিয়ে মাত্র দুই বছরের মাথায় যে মক্কা বিজয় হলো।
সম্মানিত ভাইরা, মক্কা বিজয় হলো তো হলো, সেই যে বিজয় হলো অর্ধ পৃথিবী বিজয় হলো, সেই বিজয়ের ধারা থেকে অর্ধ পৃথিবী বিজয় হলো, সেই বিজয়ের ধারা থেকে অর্ধ পৃথিবীতে কালিমার পতাকা উড্ডীন হলো, অর্ধ পৃথিবী আল্লাহর কোরআন দিয়ে শাসিত হলো, অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করলো।
সম্মানিত ভাইরা, মক্কা বিজয় হলো তো হলো, সেই যে বিজয় হলো অর্ধ পৃথিবী বিজয় হলো, সেই বিজয়ের ধারা থেকে অর্ধ পৃথিবী বিজয় হলো, সেই বিজয়ের ধারা থেকে অর্ধ পৃথিবীতে কালিমার পতাকা উড্ডীন হলো, অর্ধ পৃথিবী আল্লাহর কোরআন দিয়ে শাসিত হলো, অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করলো।
কোথাও কোনো দিক থেকে কেউ কোনো বাধা দিতে পারে নাই, কেউ মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সাহসটুকু পায় নাই।
কোথাও কোনো দিক থেকে কেউ কোনো বাধা দিতে পারে নাই, কেউ মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সাহসটুকু পায় নাই।
আমার ভাইয়েরা, আজকে আমরা উন্মুক্ত পরিবেশ পেয়েছি, সাহাবীদের মতো সিদ্ধান্ত নিতে হবে।
আমার ভাইয়েরা, আজকে আমরা উন্মুক্ত পরিবেশ পেয়েছি, সাহাবীদের মতো সিদ্ধান্ত নিতে হবে।
আমাদের প্রত্যেকটি সেকেন্ড হবে আল্লাহর কোরআন বিজয়ের জন্য দাওয়াত, প্রত্যেকটি মিনিট হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি ঘন্টা হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি সকাল হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি বিকাল হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি রাত আসবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি কেনা বেচা, ব্যবসা বাণিজ্য যাই করব যেন আল্লাহর কোরআন বিজয়ের জন্য আমরা প্রত্যেকটি একটি দাওয়াত হয়ে যেতে পারি।
আমাদের প্রত্যেকটি সেকেন্ড হবে আল্লাহর কোরআন বিজয়ের জন্য দাওয়াত, প্রত্যেকটি মিনিট হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি ঘন্টা হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি সকাল হবে কোরআন বিজয়ের প্রত্যেকটি বিকাল হবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি রাত আসবে কোরআন বিজয়ের দাওয়াত, প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি ক্ষণ, প্রত্যেকটি কেনা বেচা, ব্যবসা বাণিজ্য যাই করব যেন আল্লাহর কোরআন বিজয়ের জন্য আমরা প্রত্যেকটি একটি দাওয়াত হয়ে যেতে পারি।
এই সিদ্ধান্ত যদি নিতে পারি তাহলে কারো কাছে যাওয়া লাগবে না, সবাই আপনার কাছে আসবে।
এই সিদ্ধান্ত যদি নিতে পারি তাহলে কারো কাছে যাওয়া লাগবে না, সবাই আপনার কাছে আসবে।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমাদের শহীদের আত্মা শান্তি পাবে।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমাদের শহীদের আত্মা শান্তি পাবে।
এদেশে কোরআনের রাজ কায়েম হবেই হবেই, আর কিয়ামত পর্যন্ত এই দেশে আলেম ওলামাদের হাত থেকে কোনো কুচক্করি মহল কোরআনের রাজ ছিনিয়ে নিতে পারবে না।
এদেশে কোরআনের রাজ কায়েম হবেই হবেই, আর কিয়ামত পর্যন্ত এই দেশে আলেম ওলামাদের হাত থেকে কোন কুচক্রী মহল কোরআনের রাজ ছিনিয়ে নিতে পারবে না।
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।
কারা কারা রাজি আছেন? দুই।